আসসালামু আলাইকুম। সিম্পল ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকল বন্ধুরা, আমরা আপনাদের জন্য সামান্য ছোট একটা সিম্পল লোগো কিভাবে তৈরি করতে হয় এটা আমরা আপনাদের ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে এই লোগোটি তৈরি করতে পারেন। তো চলে আসেন আমরা সফটওয়্যারে চলে যাই। তো এই যে আমরা সফটওয়্যারে চলে আসলাম, এই যে আমাদের ইলাস্ট্রেটর সফটওয়্যার, এটা আপনার যে কোনো ভার্সনের হইতে পারে, আপডেট ভার্সন হইতে পারে, আপনার নর্মাল ভার্সন হইতে পারে, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো ভার্সনেই এটা তৈরি করতে পারবেন। তো এটা একটা ইমেজ আকার আছে, এটাকে আমরা সরাসরি এটা আমরা ভেক্টর আকার করব। কিভাবে করব, যাতে আমরা এটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারি, কালার চেঞ্জ করতে পারি, এটা দিয়ে আপনার ফেস্টুন, ব্যানার, আপনার যা কিছু তৈরি করতে চান সব কিছুই তৈরি করতে পারবেন। তো চলেন আমরা কাজে চলে আসি। তো সর্বপ্রথম আমাদের এই লোগোটাতে প্রথম কাজটি যেটা করতে হবে সেটা হলো আমাদের এই বৃত্তটা তৈরি করতে হবে, তারপর আমাদের এই ভিতরের ইয়াটা তৈরি করতে হবে, তারপর আমরা এটা আমাদের ইচ্ছা মতো আমরা কালার দিয়ে আমরা কাজটি শেষ করব। তা দেখতে থাকুন আমরা সহজেই কাজটি কিভাবে করি। প্রথমে আমাদের এই টুলবারে চলে যেতে হবে। টুলবারে চলে যেয়ে দেখেন রেক্ট্যাঙ্গেল টুল নামে একটা অপশন আছে। এখান থেকে আমরা এই যে রাউন্ড যে টুলটা আছে, ইলিপস টুলটা, এটা আমরা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে আমরা এই মিডল থেকে একটা গোলবৃত্ত নিব, যাতে গোলবৃত্তটা চতুর্দিকে সমান থাকে। হ্যাঁ, আমরা এই যে চতুর্দিকে সমান করে নিছি। তাই এটাকে আমরা একটা ফিল কালার আছে, এটাকে আমরা কালার চেঞ্জ করব। এই যে এখান থেকে আমরা এটাকে স্ট্রোক কালারে পরিণত করব। স্ট্রোকটা আমরা একটু মোটা করে নিব দেখার সুবিধার্থে, যাতে আপনারা সহজে দেখতে পারেন। তো স্ট্রোকগুলা মূলত কাজের ক্ষেত্রে চিকন রেখে কাজ করাটাই হলো সুবিধা, কাজটা 100% আসে। তা আপনাদের দেখার সুবিধার্থে আমরা এটা একটু মোটা করে রাখলাম। হ্যাঁ, এখন আমাদের বৃত্ত নেওয়া হয়ে গেল। এখন আমাদের নেক্সট কাজটা হলো আমাদের ভিতরে আরেকটা বৃত্ত নিতে হবে। এটা আমরা কিভাবে নিব? আমি যদি আলাদাভাবে নিতে যাই তাহলে আমাদের আলাদাভাবে নিতে গেলে এটা আমাদের ছোট বড় হয়ে যেতে পারে, এটা আমাদের ছোট বড় হয়ে যেতে পারে নতুন অবস্থায়। তাহলে আমরা এভাবে না নিয়ে আমরা এটাকে কন্ট্রোল CF দিয়ে কপি পেস্ট করব, তারপর এটাকে আমরা সিলেকশন করে ছোট করে দেব।
ছোট করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে যদি ফিল কালার করি তাহলে এরকম কালার আসবে। তো আমাদের এরকম ভিতরের অংশটুক কাটতে হবে, কালারটুক। অনেকে এটাকে সাদা কালার করে দিবে, সাদা কালার করে দিলে দেখা গেল আপনার ভিতরের ইয়াটা দেখতে পারতেছেন না। তো আমরা সাদা করব না, আমরা এটাকে পাথ ফাইন্ডারে গিয়ে এটাকে আমরা এক্সক্লুড করে দেবো। এক্সক্লুড করে দিলে এই যে এরকম হবে, ভিতরের অংশটুকু আপনার উইন্ডো হয়ে যাবে, সহজে আপনি দেখতে পারবেন। তো আমরা আবারও কাজের সুবিধার্থে এটাকে আমরা স্টক করে রাখলাম, এই যে স্টক করে রাখলাম দেখেন। তো এখন আমাদের এই ভিতরের ইয়াটা তৈরি করতে হবে। ভিতরের ইয়াটা আমরা কিভাবে তৈরি করব, এটা দেখেন এখানে পেন টুল আছে, বা আপনি কিবোর্ডের পি চাপলে এটা সরাসরি চলে আসবে। তা পেন টুলের মাধ্যমে দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখান থেকে শুরু করবেন, এ পর্যন্ত একটা দাগ টানবেন, তারপর এখানে একটা টানবেন, তারপর এখানে একটু শিপ ধরে নেবেন যাতে দাগটা সোজা হয়। এখান থেকে দেখেন এই চলে আসলো, এখান থেকে আমরা এই চলে আসলো। আবার এখান থেকে এখানে এখানে যাব, এখান থেকে এখানে চলে আসবো। এভাবে আমরা চতুর্থ সাইডটায় এভাবে আমরা এটাকে পেন টুলের মাধ্যমে ড্রয়িং করে নেব। ড্রয়িং করে নিচ্ছি, এই যে। তো আমাদের এটা হয়ে গেল। এখন আমরা এই উপরেরটা তৈরি করব, সেম একই প্রসেসে করব। এই দেখেন একদম ইজি, এ হয়ে গেল। এখন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি কোনাগুলো সামান্য একটু রাউন্ড, এগুলো আমরা কিভাবে রাউন্ড করব একদম ইজিলি দেখো, সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এই যে স্টাইলে যাবেন, স্টাইলে যাওয়ার পর এখান থেকে দেখবেন রাউন্ড কর্নার্স লেখা আছে, রাউন্ড কর্নার্স, এটাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এরকম একটা বক্স আসবে, রাউন্ড কর্নার একটা বক্স আসবে। এটা আপনি যদি দেখতে চান কতটুকু আপনি রাউন্ড করতেছেন, বেশি হচ্ছে না কম হচ্ছে, তাহলে এখান থেকে আপনি প্রিভিয়াস দিয়ে দিবেন। প্রিভিয়াস যদি বেশি হয়ে যায় তাহলে আপনি এখান থেকে কমিয়ে দিবেন, তাহলে এখানে কমে যাবে। দেখেন এখান থেকে আমরা একটু সামান্য দিব, যেহেতু আমরা সহজে দেখার জন্য তাড়াতাড়ি করতেছি। দেখেন আমরা এটাকে প্রিভিউ দিলাম, আরেকটু দিতে হবে, আরেকটু দিতে হবে। এটাকে আমরা ম্যানুয়ালি দিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ ওকে দিয়ে দিলাম, মোটামুটি হয়ে গেল। আবার এটাকেও সেম একই প্রসেসে এখান থেকে রাউন্ড কর্নার করে দেব। এটা একটু কম হবে, এটা আমরা 0.5 করে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম। দেখেন দেওয়ার পর এটাকে আমরা এক্সপান্ড করে নেব, এক্সপান্ড অ্যাপারেলস যেটা বলে, এটা করে নিলাম। নেওয়ার পর আমরা এটা সমস্ত সিলেক্ট করে আমরা এটাকে এখান থেকে ফিল কালার করে দেব। দেখেন আমাদের লোগোটা তৈরি হয়ে গেছে। এখন আমরা নিচেরটা এটাকে আমরা ফেলে দিব।
আমরা এখন চাইলে এটাকে বিভিন্ন কালার তৈরি করতে পারবো। সবুজ কালার তৈরি করতে পারবো, ব্লু কালার তৈরি করতে পারবো, এটাকে অরেঞ্জ কালার তৈরি করতে পারবো। আপনি যে কালার চাবেন সে কালারই করতে পারবেন। দেখেন ব্ল্যাক করে দিছি। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে সকলে আমাদের সিম্পল ভিলেজ লাইফ চ্যানেলটি দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম আরও অনেক লোগো আমরা দেখাবো আপনাদের ধাপে ধাপে একটা একটা করে। আপনাদের যে ধরনের লোগোটি আপনাদের তৈরি করতে মনে চায়, যদি না পারেন আমাদের বলবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো সকলেই আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সকলে আমাদের চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।